আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন জুম বৃষ্টি হইতেছে। তো এই পাশে সামনে ছোট নদী, তো এখানে বলে একজন মাছ ধরতেছে চায়না জাল দিয়ে। দেখি আপনাদেরকে আজকে মাছ ধরা দেখাইতে পারি কিনা, দেখাইতে হলে তো অবশ্যই দেখাবো। তো আমি হাঁটতেছি ঘাসের ভিতর দিয়ে, বড় বড় ঘাস, এগুলো আবার সাপ টাপ থাকনের জম, রিক্স প্রচুর পরিমাণে। আর ঝুম বৃষ্টি হইতেছে, দেখতেছেন ঝুম বৃষ্টি একেবারে। দেখি আপনাদেরকে মাছ ধরা দেখাইতে পারি কিনা, ভয় লাগতেছে এগুলো দিয়ে হাঁটতে, প্রচুর বৃষ্টি হইতেছে। দেখতেছেন কি সুন্দর পরিবেশ, বৃষ্টি হলে পরিবেশ অসাধারণ হয়ে যায়। এইখানে মাছ ধরছিল মনে হয়, চলে গেছে এখন দেখি না। এই দেখতেছেন ছোট নদী, এখানে মাছ ধরছিল মনে হয়, এখন চলে গেছে মনে হয়, দেখি না। যে মাছ ধরছিল চলে যাইতেছে, মাছ ধরা হয়ে গেছে মনে হয়। সামনে দেখি মাছ দেখাইতে পারি কিনা আপনাদেরকে যাইয়া। এই যে সামনে নদী, ওই যে জাল টানিয়ে লাইছে, দৌড়াইতেছে, এখন জাল ফাটছে। দেখি আপনাদেরকে মাছ দেখাইতে পারি, ওই জাকি জাল মারতেছে। এটা হচ্ছে আমাদের যারা তো জাকি জাল দিয়ে মাছ ধরতেছে। মারেন মারেন।
হ্যাঁ, দাঁড়িয়ে যাওনি।
ও না, হে তুই খালে মধ্যে মারতেছে, ভালোই তো না। ইসা মাছ আইছে সব। হ্যাঁ তাই সব চিংড়ি মাছ, এটা হচ্ছে চায়না জালের মাছ। ওই যে দেখতেছেন, গোদা তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এই যে গোদা তো বড় হয়ে গেছে। হুম, আর কি দেয় মনার। এই যে যাইতেছি মাছ ধরা শেষ চায়না জালের।